জগধাত্রী হিন্দু শক্তি দেবী ইনি দেবী পার্বতীর অপর রূপ নদিয়া জেলার কৃষ্ণনগর ও হুগলি জেলার চন্দ্রনগর ইছাপুরের নবাবগঞ্জ অঞ্চলে জগধাত্রী উৎসবের জন্য জগৎবিখ্যাত বিখ্যাত কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয় শনিবার জয় মাতা দিয়ে স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফিতে কেটেও ও মায়ের দ্বারোদ্ঘাটন হয়ে গেল জমকালো অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাংসদ ও অভিনেতা দীপক অধিকারীর হাত দিয়ে এই পুজোর শুভ উদ্বোধন হলো এই পুজোর মুখ্য আহ্বায়ক রাজু সেন শিবু সাহা কমল সাহা প্রামাণিক এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক পরেশ পাল ছিলেন পৌরবিতা আশুতোষ দাস পুজোর সভাপতি রাজকুমার চৌবে ভাইস চেয়ারম্যান দীপক ঘোষ সকল মহিলা সদস্যবৃন্দ বৃন্দ বছর উমা হৈমবতী সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে ভালো লাগছে মানে গলার তো কোন রকম মানে কি বলবো বুঝে পারছি না ভীষণই ভালো লাগছে আমরা আসলে এই জগদ্ধাত্রী পুজোটাকে দুর্গা পুজোর পরে মানে আমরা সবাই ওয়েট করে থাকি তবে এই পুজোটা আসবে আমাদের এখানে যতজন সদস্য রয়েছে এখানে তারা প্রত্যেকের ফ্যামিলি পুরো সবাই পুজোটাতে চার দিন ধরে আমরা এখানে ইনভলভ থাকি সমস্ত কাজ নিজেরা হাতে করি আর সবাই খুব আনন্দ করি আর এ বেশি এটা আমাদের একটু উপরি পাও না অনেক দিন থেকে আমাদের একটা রিকোয়েস্ট করছিলাম আমরা যে একটু দেবকে নিয়ে আসার জন্য এত কাজ থেকে তো দেখা যায় না তো সেই জন্য এবার দেব এসেছে সেটার জন্য তো ভীষণই ভীষণই খুশি হয়েছি আর এখানে এটা হচ্ছে এটা তো চারপাশে সবাই দেখতে পাবে না তোমরা যদি এটাকে কভার না করো তোমরা আছো বলি এটা সবাই আরো দেখতে পাচ্ছে আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর আমরা ভীষণভাবে হ্যাপি এটার জন্য অষ্টমতম বর্ষে পদার্পণ করেছি এবং এই জয়মাতা স্পোর্টিং ক্লাব শুধু পুজো তো না জয়মাতা জগাতে পুজো না আমাদের নানা রকম অনুষ্ঠান আমরা আপনারা জানেন আমাদের এ আপনারা সম্প্রচার করেছিলেন যে আমরা আমফানের সময় প্রচুর মানুষকে এই জয়মাতা স্পোর্টিং ফটি পক্ষ থেকে তাদের হাতে আমরা কিছু কিছু গান তুলে দিয়েছিলাম করোনার সময় দিয়েছি আমাদের বেলেঘাটা বিধানসভা কেন্দ্রের বিধায়ক হরেশাল মহাশয় আমাদের পৌরপিতা আশুতোষ দাস মহাশয় এবং আমাদের সাথে এখন উপস্থিত আছেন আর সহধর্মিনী অর্চনা দাস মহাশয় তিনি উপস্থিত সবসময় প্রত্যেকটি উন্নয়নের কর্মযুদ্ধে তিনি আমাদের সাথে থেকে আমাদের উন্নয়নের কর্মযোগী যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি তাদের সহযোগিতা আমরা এবং এই জয় মাত্র পুজো এবছর আমাদের প্রচুর মানুষের একটা আশা ছিল প্রত্যেক বছর আমাদেরকে বলতো যে দেবটা আনার জন্য তাই আমাদের যে অনুষ্ঠানের যারা আহ্বক আছে রাজু সেনা আছে আমাদের গোরাপ্রামালিক আছে কমল শাহ শিবু শাহ এবং আমাদের যারা মহিলা সদস্যরা তাদের সকলের আবদার এই তাই এবছর আমরা ঘাটালের যে লোকসভা সাংসদ দেবটা আমরা নিয়ে এসেছি এবং আমরা আমরা আস্তে আস্তে আরও এগিয়ে যাবো এবং শুধু এই পুজোর মধ্যে থেকেই নয় এবং আমরা কিছু দুস্থ মানুষদেরও তাদের হাতে আমরা সহযোগিতা করবো কিছু বস্ত্র দিয়ে এবং আগামীকাল আমাদের সকালবেলা পুজো আছে এবং সন্ধেবেলা ভোগ বিতরণ আমরা প্রত্যেকটি এই অঞ্চলের প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি সময় আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা হাত ধরে আমাদেরকে উৎসাহিত করে আমরা তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা বিশেষ করে আপনাদেরকে আপনারা যেভাবে আমাদের এই অনুষ্ঠানগুলো এই আপনারা গিয়ে গিয়ে দেখাচ্ছেন প্রত্যেকটি মানুষ জানতে পারছে যে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে জয়মাতার স্পোর্টিং ক্লাব তাদের সুন্দর অনুষ্ঠান তারা প্রত্যেকে ঘরে বসে দেখে এই জন্য আপনাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ শুভেচ্ছা জানাচ্ছি আমার নাম বাবু ঘোষ